আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আজকের আলোচনার বিষয় হল, আপনার অন্তর কি তালা লাগানো নাকি আপনি সত্যর পথে আছেন? আমি বিভিন্ন আয়াত তুলে ধরব আপনাদের সামনে। এই আয়াতগুলোর মাধ্যমে আপনারা স্পষ্ট বুঝে যাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। দেখুন দরদি, আপনি কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করেন? যদি করেন তবে আপনার অন্তর তালা লাগানো নয়, আপনি সত্যের পথেই আছেন। কারণ পবিত্র কোরআনে মহান আল্লাহ সূরায়ে মুহাম্মদে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। অর্থ, তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না, নাকি তাদের অন্তর তালা মারা? দেখুন দরদি, সূরায়ে সোয়াদের 29 নাম্বার আয়াতে মহান আল্লাহ বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। অর্থ, এটি একটি কল্যাণময় কিতাব যা আমি তোমাদের প্রতি নাজিল করেছি, যাতে তোমরা এই আয়াতগুলোকে নিয়ে গভীরভাবে চিন্তা করো এবং বুদ্ধিমানরা এ কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। এবং সূরায়ে আম্বিয়ার 10 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাআকিলুন। অর্থ, নিশ্চয় আমি তোমাদের প্রতি এক কিতাব নাজিল করেছি, এতে তোমাদের জন্য উপদেশ রয়েছে, তবুও কি তোমরা বুঝো না? দেখুন দরদি, মহান আল্লাহ বলেছেন কোরআনে তোমাদের উপদেশ রয়েছে এবং কোরআনকে বুদ্ধিমানরা গভীরভাবে চিন্তা করে এবং তা থেকে উপদেশ গ্রহণ করে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা কোরআনের কথা বাদ দিয়ে ফাজাইলে আমাল এবং অন্যান্য হাদিসের কিতাব থেকে উপদেশ খুঁজি এবং মোল্লাদের কথার উপর বিশ্বাস রেখে বসে থাকি। তারা আমাদেরকে যেভাবে চালায় সেভাবেই আমরা চলি অন্ধের মতো। এবার শুনুন সূরা জাসিয়ার 20 নম্বর আয়াত। মহান আল্লাহ বলেন, হাযা বাসাইরু ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিকাউমিন ইউকিনুন। অর্থ, এ কোরআন সমস্ত মানবজাতির জন্য প্রকৃত জ্ঞানের সমষ্টি এবং বিশ্বাসী সম্প্রদায়ের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ ও রহমত। দেখুন দরদি, আল্লাহ বলল কোরআন জ্ঞানের সমষ্টি, কিন্তু আমাদের জ্ঞান তো হাদিসে আটকে গেছে। আমরা মোল্লা ভাড়া করে এনে খতম পড়িয়ে সওয়াব কামানো খুবই উস্তাদ, এবং তেলাওয়াত শুদ্ধ হলো কি না সেখানে আমাদের জ্ঞান আটকে গেছে। এগুলো কি মূর্খমি নয়? এর জন্যই তো আমাদেরকে মহান আল্লাহ বললেন যে তোমরা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করো না, নাকি তোমাদের অন্তর তালা লাগানো? দেখুন দরদি, সূরায়ে জুমারের 18 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, যারা মনোনিবেশ সহকারে কথা শোনে এবং যা উত্তম তা অনুসরণ করে, এবং তাদেরকেই আল্লাহ সৎ পথ প্রদর্শন করেন, তাহারাই বুদ্ধিমান। আমরা তো বুদ্ধিমান হতে চাই না, যা বংশ পরম্পরায় চলে আসছে তা ধরে রাখতে চাই। আমাদের কাছে কোরআনে এই নাই সেই নাই, আমাদের প্রচলিত কিছুই নাই, তাই কোরআনে যা আছে তা বুঝার সময়ও নেই। অথচ মহান আল্লাহ সূরায়ে আল ইমরানের 138 নাম্বার আয়াতে বলেছেন, এ কোরআন কিয়ামত পর্যন্ত সমস্ত মানবজাতির যাবতীয় সমস্যার সমাধান, বিস্তারিত বর্ণনা এবং এর বিধান অনুসরণকারীদের জন্য পথ নির্দেশ। তাই হে দরদি, সূরায়ে মাইদার 44, 45 এবং 47 নাম্বার আয়াতে মহান আল্লাহ স্পষ্ট বলেছেন যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুযায়ী যারা ফয়সালা করে না তারাই জালিম, ফাসিক এবং তারাই কাফির। এই জালিম বা কাফিরগণ কখনো সত্যের দিকে ধাবিত হতে পারবে না, কারণ তারা কোরআনকে বাদ দিয়ে অন্য পথে আছে। যতক্ষণ পর্যন্ত কোরআনের পথে আসবে না ততক্ষণ পর্যন্ত তারা কাফির। এটা কোরআনের ফয়সালা। তাই হে দরদি, আপনারা পবিত্র কোরআনের দিকে এগিয়ে আসুন, অবশ্যই আপনাদের মুক্তি ঘটবে। আপনাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করি আজকের মতো বিদায় নিলাম। খুদা হাফিজ।